গুড মর্নিং বন্ধুরা, আজ হল ১৩ ডিসেম্বর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, রাজ্যের স্বাস্থ্য ও চিকিৎসা শিক্ষা বিভাগের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে আগামী ২২শে ডিসেম্বর নিযুক্তিপত্র বিতরণ করা হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ সামাজিক মাধ্যম যোগে একথা ঘোষণা করেছেন। জুবিনকে পরিকল্পিত হত্যা চার্জশিটে চারজনকে অভিযুক্ত। আদালতে ১২,০০০ পৃষ্ঠার চার্জশিট দাখিল এসআইটির। জুবিনকে ন্যায় দেওয়ার প্রতিশ্রুতি পালন করছি, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বল এখন আদালতের হাতে, শাস্তি হবে অভিযুক্তদের। উত্তর-পূর্ব সীমান্ত রেলযাত্রীদের সুবিধার্থে ৫টি ওয়ান ওয়ে স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত গ্রহণ করেছে। এর মধ্যে Silchar Kolkata one way special ১৮ December. আরও কয়েকটি ট্রেন রয়েছে এবং কোন কোন স্টেশনে স্টপেজ দেবে সে বিষয়ে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। হোজাইয়ে চাল, চিনি, লবণের নতুন সংশোধিত মূল্য নির্ধারণ। তারাপুরে চলল বুলডোজার, গুঁড়িয়ে দেওয়া হল ভবন দোকানপাট। গৃহবধূর রহস্য মৃত্যু দক্ষিণ গ্রামে চাঞ্চল্য। ধলাইয়ে ২৯৪ জন দুস্থ রোগীর হাতে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলের চেক তুলে দিলেন বিধায়ক নীহার রঞ্জন দাস। আর আগামী কদিনের মধ্যে আরও আর্থিক সহায়তা প্রদান করা হবে। নলকূপের গর্তে পড়ে যাওয়া ২ বছরের শিশুকে বাঁচানো যায়নি। বাজারিছড়ায় দিনদুপুরে গরু চুরি। ওয়াগনার গাড়িতে মুহূর্তে উধাও চোরের দল। তাহলে এবার শুনুন আজকের বিস্তারিত খবরগুলি। উত্তর পূর্ব সীমান্ত রেলযাত্রীদের সুবিধার্থে ৫টি ওয়ান ওয়ে স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত গ্রহণ করেছে। এর মধ্যে Silchar Kolkata one way special ১৮ December Silchar থেকে ভোর ৫টায় রওনা হয়ে পরের দিন বেলা ১২টা ৫-এ কলকাতা পৌঁছবে। যাত্রাপথে ট্রেনটি বদরপুর, লামডিং, গুয়াহাটি, এদিকে Agartala, Kolkata one way ইত্যাদি স্টেশনে থামবে।
Goalpara town new Bongaigaon special 15।
১৫ ডিসেম্বর আগরতলা থেকে সকাল ৭টা ৩৫ মিনিটে রওনা হয়ে পরের দিন বিকেল ৪টা ৪০ মিনিটে কলকাতা পৌঁছবে। যাত্রাপথে ট্রেনটি new Karimganj, Badarpur, Guwahati, Goalpara town, new Bongaigaon ইত্যাদি স্টেশনে থামবে। এছাড়া আগামী ১৩ ডিসেম্বর আলিপুরদুয়ার জংশন, দিল্লি ও Dibrugarh Kolkata one way special এবং ১৮ December new Tinsukia Chennai central one way special train চলাচল করবে বলে উত্তর পূর্ব সীমান্ত রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কিশোর শর্মা জানিয়েছেন। রাষ্ট্রীয় খাদ্য নিরাপত্তা আইনের আওতাভুক্ত সব রেশন কার্ডধারীর স্বার্থ রক্ষায় হোজাই জেলা খাদ্য বাণিজ্য বিভাগ ও গ্রাহক সুরক্ষা বিভাগ চলতি ডিসেম্বর মাস থেকে তিনটি নিত্য প্রয়োজনীয় পণ্যের সংশোধিত মূল্য ঘোষণা করেছে। বিভাগের তরফে ঘোষিত নতুন মূল্য তালিকা অনুযায়ী চিনি প্রতি কিলোগ্রাম ৩০ টাকা, চাল প্রতি কিলোগ্রাম ৩০ টাকা, লবণ প্রতি কিলোগ্রাম ১০ টাকা, আগের দামের তুলনায় অপরিবর্তিত। আগামী জানুয়ারি মাসের মধ্যেই হোজাই জেলার সব রেশন দোকানে অন্ন সেবা দিনে ইপাস মেশিনে নতুন মূল্য প্রদর্শন বাধ্যতামূলক করা হয়েছে। গ্রাহকদের সুবিধার জন্য দোকানের সামনের অংশে বড় আকারের ব্যানারে পরিষ্কারভাবে এই মূল্য তালিকা প্রদর্শনের নির্দেশও দেওয়া হয়েছে। দলাইয়ে ২৯৪ জন দুস্থ রোগীর হাতে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলের চেক তুলে দিলেন দলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস। শুক্রবার দলাই নরসিংহপুর মণ্ডলে ১৪৭ জন, বড়জালেঙ্গায় ৮৬ জন ও পালংঘাট মণ্ডলে মোট ৬১ জনের হাতে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলের চেক তুলে দেন বিধায়ক নিহার রঞ্জন দাস। এদিন চেক বন্টন উপলক্ষে দলাই কেন্দ্রের তিন মণ্ডলে আয়োজিত পৃথক পৃথক সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক নিহার রঞ্জন দাস বলেন, ইতিমধ্যে দলাই বিধানসভা কেন্দ্রের দুস্থ অসহায় রোগীদের মধ্যে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে ১,৬০,০০,০০০ টাকার আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। আর আগামী কদিনের মধ্যে আরও আর্থিক সহায়তা প্রদান করা হবে। তিনি বলেন, এই অর্থবছরের মধ্যে তিনি ১,৯০,০০,০০০ টাকার আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যমাত্রা নিয়েছেন। বিধায়কের কথায় তার এক বছরের কার্যকালে অন্যান্য বিধানসভা থেকে অনেক বেশি সহায়তার টাকা আনতে পেরেছেন তিনি। আর এ কারণে দলাই নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আন্তরিক রয়েছেন। তারাপুরে প্রশাসনের জোরদার উচ্ছেদ অভিযানে গুঁড়িয়ে দেওয়া হলো দোকানপাট, বাড়িঘর। সরকারি রাস্তার জমি বেদখল করে গড়ে ওঠা ঘরবাড়ি ও প্রতিষ্ঠানের উপর চলল প্রশাসনের বুলডোজার। সড়ক চওড়া করার পাশাপাশি নতুন করে ড্রেন নির্মাণ করতেই জমি বেদখলের উদ্যোগ নিয়েছে পূর্ত বিভাগ ও প্রশাসন। সে অনুযায়ী গত বুধবার থেকে শুরু হয়েছে উচ্ছেদ। করিমগঞ্জ রোড সংলগ্ন তারাপুর ওভারব্রিজের সামনা থেকে শুরু করে দ্বিতীয় রেলগেট পর্যন্ত প্রশাসনের বুলডোজারের গায়ে ভূতপতিত হয় প্রায় ৫টি ভবনের একাংশ এবং সরকারি জমির উপর গড়ে ওঠা অস্থায়ী দোকানপাট। উচ্ছেদের কবলে পড়েছে শনি মন্দিরও। ফলে মন্দিরটি দ্রুত সরানোর উদ্যোগ নিয়েছে তারাপুর শনি মন্দির উন্নয়ন সমিতি। প্রশাসনের বুলডোজার মন্দির না ছুলেও শনি মন্দির সরাতে বলছে প্রশাসন। টানা ৩ দিন উচ্ছেদ চলছে নির্বিঘ্নে। যেন কোনো অ্যাকশন ছবির দৃশ্য। রাস্তার ধারে শান্তভাবে বাঁধা গরুটিকে হঠাৎই ঘিরে ধরল তিন যুবক। জোর করে তুলল গাড়িতে, তারপরই আগেই ধুলো উড়িয়ে দিল ওয়াগনার। এমন চাঞ্চল্যকর ঘটনাটি সংঘটিত হয়েছে বাজারিছড়া থানাধীন পূর্ব বাজারির গ্রামে। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, দিনের আলোতে এমন দৃশ্য এর আগে কখনো দেখেননি। প্রকাশ্যে দিন দুপুরে ব্যস্ত রাস্তার মাঝেই ঘটে গেল এই অবিশ্বাস্য এক দৃশ্য। চোখের সামনে বাঁধা গরু টেনে হিঁচড়ে তুলে নেওয়া হলো একটি দুঃসাহসী চোরচক্রের ওয়াগনার গাড়িতে। মুহূর্তের মধ্যেই ফিল্মি স্টাইলে উধাও হয়ে গেল চোরেরা। বাজারিছড়া অঞ্চলের শান্ত গ্রামীণ পরিবেশে এমন দুঃসাহসিক গরু চুরির ঘটনা ছড়িয়ে দিয়েছে আতঙ্কের ছায়া। স্থানীয়রা বলছেন, এ যেন সিনেমার গল্পও হার মানায়। কেননা দিনের আলোতে ব্যস্ত পথের ধারে চোখের সামনে ঘটে গেল চুরির এক লোমহর্ষক দৃশ্য, যেন কোনো সিনেমার দৃশ্যপট। বাজারিছড়া এলাকার পূর্ব বাজারি গ্রামে রীতিমতো সরগরম দুঃসাহসিক গরু চুরির ঘটনাকে কেন্দ্র করে। বাংলাদেশের রাজশাহী তানুরে গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া ২ বছরের শিশু সাজিদ মারা গেছে। শিশুটিকে উদ্ধার করে তানুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে বৃহস্পতিবার রাত ১০টায় চিকিৎসক মৃত ঘোষণা করেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স উপস্থিত তানুর উপজেলা নির্বাহী কর্মকর্তা নাইমা খান শিশুটির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। এক গৃহবধূর রহস্য মৃত্যুতে শুক্রবার সকালে চাঞ্চল্য দেখা দেয় কর্ণমধু এলাকার দক্ষিণ গ্রামে। জানা গেছে, জনৈক গৌতম রায়ের সঙ্গে হিন্দু রীতি অনুযায়ী কয়েক বছর আগে জুবাইনপুরের পূজা রায়ের বিয়ে হয়। সুন্দরভাবে তাদের সংসার জীবন চললেও মাঝে মধ্যে নাকি দাম্পত্য কলহ হতো। তবে এই কলহ কখনো বড় আকার নেয়নি। কিন্তু শুক্রবার ভোরে অপ্রত্যাশিতভাবে হঠাৎ পূজার মৃতদেহ উদ্ধারের ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করে। পরিবারের সদস্যদের দাবি, এদিন ভোরে পূজার ঝুলন্ত দেহ দেখতে পেয়ে খবর পাঠান জুবাইনপুরে তার বাবার বাড়িতে।
খবর পেয়ে সঙ্গে সঙ্গে সেখানে ছুটে আসেন তার ভাই পাপ্পু দাস সহ পরিবারের অন্যান্যরা। যদিও তারা পূজার মৃত্যুকে নিছক আত্মহত্যার ঘটনা হিসাবে মানতে অস্বীকার করেন। তাদের অভিযোগ, এটি আত্মহত্যা নয়, একটি পরিকল্পিত খুনের ঘটনা। পাপ্পু জানান, সিলিং ফ্যানের একটি পাখায় শাড়ি পেঁচানো থাকলেও পূজার দেহ বিছানায় শয়িত অবস্থায় ছিল। তার দাবি, একজন মহিলা সিলিং ফ্যানে ঝুললে পাখা ভেঙে পড়ার কথা বা সেটি বাঁকা হয়ে যেত, কিন্তু এরকম কিছুই হয়নি। ফলে ঘটনার তদন্ত চেয়ে লঙ্গাই পুলিশ ফাঁড়িতে অভিযোগ জানানো হয়। এই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সিভিল হাসপাতালে পাঠানো হয়। জুবিন গর্গের মৃত্যুর তদন্তে নেমে প্রাথমিকভাবে অস্বাভাবিকত্ব খুঁজে পাননি সিঙ্গাপুর পুলিশ, কিন্তু পরিকল্পিত হত্যার অভিযোগ এনেই শুক্রবার আদালতে চার্জশিট দাখিল করেছে অসম পুলিশের এসআইটি। সিদ্ধার্থ শর্মা, শ্যামকানু মহন্ত, শেখরজ্যোতি গোস্বামী এবং অমৃতপ্রভা মহন্তকে হত্যার ধারায় অভিযুক্ত করা হয়েছে। পুলিশ কর্তা সন্দীপন গর্গকে অভিযুক্ত করা হয়েছে অপরাধমূলক হত্যাকাণ্ডের দায়ে। জুবিনের দুই দেহরক্ষী অভিযুক্ত হয়েছেন আর্থিক অসঙ্গতি এবং বিশ্বাসভঙ্গনের দায়ে। আদালতে এসআইটির দাখিল করা চার্জশিটে কী কী অভিযোগ আনা হয়েছে তা এখনও খুলসা হয়নি, কিন্তু পরিকল্পিতভাবে জুবিনকে হত্যা করার কথা স্পষ্ট হয়েছে এসআইটির তদন্তে। সরকারি কৌঁসুলি প্রদীপ কুঁয়র বলেন, আগে থেকেই হত্যার পরিকল্পনা করার কথা বলা হয়েছে চার্জশিটে। গভীর ষড়যন্ত্র করা হয়েছে কিভাবে শেষ করে দেওয়া যায়। 1-1.5-2 বছর আগে থেকে পরিকল্পনা করা হয়েছিল। 3-4 জন মিলে সেই ষড়যন্ত্র করেছেন। তবে হত্যার মোটিভ কী ছিল তা নিয়ে কিছুই বলেননি তিনি। এদিকে চার্জশিট দাখিল করে এসআইটির প্রধান মুন্না প্রসাদ গুপ্তা সাংবাদিকদের জানান, সিদ্ধার্থ শর্মার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 103 ধারায় অভিযোগ আনা হয়েছে। পরিকল্পিত ষড়যন্ত্র, হত্যা, অর্থ লেনদেনের বিশ্বাসভঙ্গনের ধারাও লাগানো হয়েছে তার বিরুদ্ধে। শ্যামকানু মহন্তের বিরুদ্ধেও 103 ধারার অভিযোগ আনা হয়েছে। প্রমাণ লোপাটের ধারাও লাগানো হয়েছে তার বিরুদ্ধে। শেখরজ্যোতি গোস্বামীর বিরুদ্ধেও 103 ধারায় অভিযোগ আনা হয়েছে। এর সঙ্গে অর্থ লেনদেনে বিশ্বাসভঙ্গনের ধারাও অভিযুক্ত করা হয়েছে তাকে। অমৃতপ্রভা মহন্তের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে 103 ধারায়। তাছাড়া প্রমাণ লুটপাটের ধারাও লাগানো হয়েছে তার বিরুদ্ধে। সিঙ্গাপুরে জুবিনের সঙ্গী পুলিশ কর্তা সন্দীপন গর্গকে ভারতীয় ন্যায় সংহিতার 105 নম্বর ধারায় অভিযুক্ত করা হয়েছে। অপরাধমূলক হত্যাকাণ্ডের ক্ষেত্রে এই ধারা বসানো হয়।